ভারতীয় জনতা পার্টি রাজ্য ইউনিট ঠিক করেছে যে সমস্ত তৃণমূলের বিধানসভা আছে, যেখানে তৃণমূলের বিধায়ক নির্বাচিত আছে, সেই বিধায়কের এলাকায় যে সমস্ত জনস্বার্থ লঙ্ঘিত হয়েছে, যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পালন করেন, তাদের প্রত্যেকটি কেন্দ্র ধরে একটা করে চার্জশিট আমরা প্রকাশ করতে শুরু করেছি। এই চার্জশিট এক মাস যাবৎ সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে প্রকাশিত হচ্ছে। আজকে এই জেলার কয়েকটা চার্জশিট আমরা বিধানসভাগুলো পেশ করব আপনাদের মাধ্যমে জনসমক্ষে। তার মধ্যে যেমন সবং আছে, কেশপুর আছে, দাসপুর আছে, পিংলা আছে, ডেবরা আছে। এই সমস্ত বিধায়কদের এলাকায় জনস্বার্থ সম্পূর্ণভাবে যে তারা উপেক্ষা করেছে সেই বিষয়ে আমরা কয়েকটি কথা বলতে চাই। প্রথম তো হচ্ছে, দীর্ঘদিন যাবৎ ঘাটাল মাস্টার প্ল্যানের নানা রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই এলাকাগুলোর অধিকাংশ মানুষের কাছ থেকে ভোট নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবারও আবার মমতা ব্যানার্জি এই সমস্ত অসন্তুষ্ট মানুষকে আবার ধোকা দিয়ে বোকা বানাতে আবার ঘাটাল মাস্টার প্ল্যানের আওয়াজ আবার তুলেছে। ঘাটাল মাস্টার প্ল্যান তো হয়নি আর হবেও না। তার সাথে সাথে বিভিন্ন জায়গায় এখানে যে বালি চুরির কাজ চলছে, অবাধে প্রকাশ্যে বালি চুরির যে স্মাগলিং তৃণমূল কংগ্রেস করছে, এবং এটা একটা প্রাতিষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেস করছে, চুরিও করছে খোলাখুলি। সেই কারণের জন্য নদীগুলোর বেশিরভাগই তার নাব্যতা হারাচ্ছে, নদীগুলো ভাঙন হচ্ছে পার, এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে মৎস্যজীবী। মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মৎস্যজীবী ক্ষতিগ্রস্ত হচ্ছে, নদীর যে প্রকৃত চরিত্র সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ভাঙনের তীব্রতা আরো বিভিন্ন ক্ষেত্রে বাড়ছে। শুধুমাত্র এই বালি চুরিকে কেন্দ্র করে আর তৃণমূল কংগ্রেস এই বালি চুরিটাকে ওরা একটা ওদের মূল আয়ের রাস্তা তৈরি করেছে। মানুষের নানান প্রতিবাদ থাকা সত্ত্বেও, রাজনৈতিক দলের প্রতিরোধ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস শুধুমাত্র নিজেদের রোজগারের স্বার্থে রাজ্যের এই নদীগুলোর এই সর্বনাশ করছে। তার মধ্যে এই এলাকার নদীগুলো একইভাবে আমরা দেখে আসছি। আমরা সবংয়ের ক্ষেত্রে আমরা যদি বলতে চাই, যখন কলকাতায় আরজিকর যে ডাক্তারকে হত্যা করা হলো, তাকে শারীরিক নির্যাতনের পর হত্যা করার পর এই সবং বিধানসভার বিধায়ক মানস ভূঁইয়া তিনি প্রকাশ্যে স্টেটমেন্ট করেছিলেন, একটা ছোট ঘটনাকে নিয়ে এরা এত প্রকাশ্যে নিয়ে আসছে। তার মানে যে মানসবাবু একজন মন্ত্রীও বিধায়ক, তার কাছে মহিলার এত বড় নির্যাতন, মহিলার মৃত্যু একটা ছোট ঘটনা। এর থেকেই তৃণমূল কংগ্রেসের মহিলাদের প্রতি যে দৃষ্টিকোণ, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। অথচ এই রাজ্যে একজন মহিলা নেতৃত্বে সরকার চলছে। রাজ্যে মহিলা নেতৃত্বে সরকার চলাকালীন রাজ্যে মহিলা নির্যাতনে ভারত চ্যাম্পিয়ন হয়েছে এই পশ্চিম বাংলা, সেটা দুর্ভাগ্যজনক। আর এই জাতীয় মানসবাবুর বক্তৃতার এই যে সারাংশ, এর থেকে বোঝা যাচ্ছে মানসবাবু কেন এটা সাহস পেলেন একটা মহিলার এত বড় নির্যাতনকে ছোট ঘটনা বলতে? তার কারণ যখনই মহিলার ওপর নির্যাতন হয়েছে তখনই মমতা ব্যানার্জি বলেছেন যে ওই মহিলার এই দোষ ছিল, কেন রাত্রিবেলা বেরোলো, ওই মহিলার সাথে প্রেম ছিল, ওই মহিলার চরিত্র খারাপ ছিল। কখনো উনি ধর্ষণকারীর বিরুদ্ধে একটাও শব্দ করেননি। সর্বসময় যে মহিলা আক্রান্তা, যে মহিলার উপর নির্যাতন হয়েছে, তাকেই মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে দোষারোপ করেছে, যার জন্য ওর পার্টির লোকেদের কাছে মহিলার কোনো মূল্য নেই। আমরা দেখলাম যে এখানে চিট ফান্ডে দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিতেও মানসবাবুর নাম জড়িত আছে। অতএব শুধু মানসবাবু যে আলপটকা মন্তব্য করেছেন তাই নয়, কর্মক্ষেত্রে অযোগ্যতা দেখিয়েছেন তাই নয়, তিনি চিট ফান্ডের মতো যে ঘটনা আছে সেই চিট ফান্ডের ঘটনা জনগণকে প্রতারণার ক্ষেত্রেও তিনি এক্ষেত্রে জড়িত। আমরা জানি স্থানীয় বাসিন্দারা তৃণমূল নেতা তপন মাইতি, সুব্রত নায়েক এবং শঙ্কর ব্রহ্মের বিরুদ্ধে যে জল প্রকল্প প্রকল্পের অর্থাৎ জল ধরো জল ভরো, এই প্রকল্পে দু হাজার টাকা সরানোর যে অভিযোগ গ্রামের মানুষ লাগাতার করে আসছে, তারও কোনো সমাধান নেই। অর্থাৎ এই সরকারের যে সমস্ত নেতারা আছে তারা যে কতটা দুর্নীতিগ্রস্ত এই ঘটনা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেলেঘাই নদীতে সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই প্রতিশ্রুতি পালন এরা করেনি। এবং কেলেঘাই নদীতে যে বালি খাদানের কথা বললাম, এটা তো শুধু কেলেঘাই নদী নয়, সর্বত্র একই জিনিস হচ্ছে। আমরা দেখছি ভগবানপুর এক থেকে পটাশপুর একের মধ্যে যে একটি সড়ক তৈরি হচ্ছে, তার যে অল্প জায়গা, সেটা হলে বিরাটভাবে যোগাযোগ ব্যবস্থা এবং যানজট কাটতে পারে, কিন্তু সেটাও আমরা দেখেছি এই সরকার করেনি। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েতের সদস্যের উস্কানিতে বারো বছর বয়সী এক উপজাতি শিশুকে পিটিয়ে খুন করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো বিচার বা সুরাহা হয়নি। এরপরে যেটা আমরা কেশপুরের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই, কেশপুর এই সমস্ত জায়গার মধ্যে সবচেয়ে সন্ত্রাস কবলিত এলাকা এবং এই সন্ত্রাসের মূল নায়ক হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের কারণেই কেশপুর আজকে একটা স্বতন্ত্র অবস্থা তৈরি করেছে, একটা উপদ্রুত এলাকার মতো অবস্থা তৈরি করেছে। শিলাবতী এবং তমাল নদীতে লাগাতার বন্যাতে কেশপুরের জনজীবন বিপর্যস্ত, কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যানের ধোকাতে আজকে কেশপুরের মানুষদের দুর্ভোগে ভুগতে হচ্ছে। কেশপুরের বহু স্কুলের অবস্থা এত ভাঙাচোরা, এত খারাপ অবস্থা যে সেখানে পঠন পাঠনের অবস্থা নেই, অথচ তা মেরামতের কোন রকম ব্যবস্থা সরকারের থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা হয়নি। এমনকি বিডিও স্বীকার করেছেন যে ওখানে পঠন পাঠনের অবস্থা স্কুলগুলোতে নেই। তেমনি আমরা দেখছি কেশ কেশপুরে এসএসসি পরীক্ষা প্রশাসনের তরফে সুরক্ষা দেওয়ার বদলে শাসক দল ইউনিয়নের সদস্যরা বিভিন্ন ক্ষেত্রে ভয় প্রদর্শন করার কাজ করছে। কেশপুরের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থাও অত্যন্ত খারাপ, সেই কারণে জনজীবনের এক্ষেত্রে কোনো উন্নতি ওখানে হচ্ছে। পরিবারের সদস্যকে চিকিৎসার তলে নিয়ে যেতে পারেননি। এই যে ঘটনা সারা ভারতবর্ষ জুড়ে প্রচারিত হয়েছে। অতএব তৃণমূল রাস্তাঘাট এবং স্বাস্থ্য ব্যবস্থা কোথায় এনে রেখেছে এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। আমরা দেখেছি যে কেশপুরে জৈব সার উৎপাদন কেন্দ্র এবং তার পাশাপাশি ডাম্পিং স্টেশন দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে আছে। এবার আমরা দাসপুরের ব্যাপারে যদি দেখি, দাসপুরে কংসাবতী সুবর্ণ নদী রেখা থেকে বেআইনি বালি তোলার কাজ, যে বালি তোলার কাজ আমি বললাম, এখানেও সেই একই কাজ, একই বালি তোলার কাজ চলছে। আমরা দেখেছি দাসপুর ব্লকের মহিষঘাটা এলাকার খালের ওপর চোদ্দ পনেরো কোটি টাকা ব্যয় কংক্রিটের সেতুটি দু হাজার কুড়ি সাল থেকে ভেঙে পড়ে রয়েছে, আজও একই অবস্থায় আছে, কোনো মেরামতের ব্যবস্থা হয়নি। গোল্ডেন হাব প্রকল্পে সাত কোটি ছিয়াশি কোটি টাকা সাত পয়েন্ট ছিয়াশি কোটি টাকা খরচ হলেও প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পায়নি চারিপাশের স্থানীয় স্বর্ণশিল্পীরা। আমরা তেলিপুকুর দলুইপাড়া সরকারি রাস্তা প্রকল্পে বড় অনিয়মের অভিযোগ উঠেছে এবং সেই কারণে এক পয়েন্ট পাঁচ কিলোমিটার রাস্তার বদলে অন্য জায়গায় রাস্তা করা হচ্ছে। আমরা আরো দেখেছি গ্রাম পঞ্চায়েত এলাকায় রাস্তার কাজ হয়নি, তিন কিলোমিটার রাস্তা আজও বর্ষার জল জমে থাকে এই সমস্ত বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সর্বত্র বর্ষার জল ভরে থাকে। আমরা দেখেছি মহিষঘাটাতে কাঠের সেতু, তেমুহানি স্টিল ব্রিজ এবং দাসপুর গোড়া বাস স্ট্যান্ড থেকে তেমুনি পর্যন্ত রাস্তা মেরামতের কাজ তৃণমূল প্রশাসন দীর্ঘদিন ধরে উপেক্ষা করে চলেছে। আমরা এটাও বলছি যে কিশোরনগর দাসপুর বাজার পর্যন্ত দু পয়েন্ট পাঁচ কিলোমিটার রাস্তা আজও মেরামত হয়নি, যেটা দীর্ঘদিন ধরে পড়ে আছে। এবার ডেবরার ক্ষেত্রে আমরা বলছি যে ডেবরার ক্ষেত্রে আমরা দেখেছি যে উনিশ দু হাজার আঠেরো সাল থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও ডেবরা এবং বালিচক আজও পুরসভা বা মিউনিসিপ্যালিটির মর্যাদা হয়নি। প্রত্যেকবার মিউনিসিপ্যালিটি করব বলে ভোট নেয়, আর ভোট নেওয়ার পর একই অবস্থায় থাকে। আমরা এটাও দেখেছি যে তৃণমূল কংগ্রেস চোলাই মদ পাচারের অভিযোগে আবগারি দপ্তরের হাতে আটক হওয়ার পর হেফাজতে মৃত্যু আদিবাসী চিকিৎসক ডক্টর সোরেন এবং তার বিধবা স্ত্রী পরিষ্কার করে অভিযোগ তুলেছে যে তৃণমূল কংগ্রেসের কারণে এই ঘটনা ঘটেছে, কিন্তু তারও বিচার আজ পর্যন্ত হয়নি। কাকড়া মোহনপুরে দু পয়েন্ট পাঁচ বছরের শিশু সুস্মিতা মুর্মু কাদা মাখা ও বেহাল রাস্তার কারণে সময় মতো চিকিৎসা না পেয়ে মারা যায়।
তৃণমূল কংগ্রেসের নেতা দিলীপ পাত্র রেলওয়ে সুপারভাইজারের চাকরির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সেখানে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, কিন্তু তার বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা এই সরকার নেয়নি। স্থানীয়রা একাধিকবার দাবি তোলা সত্ত্বেও ডেবরার ত্রিলোচনপুর হাসপাতাল এখনো চরম বেহাল অবস্থায় পড়ে আছে। আমরা এখানে দেখেছি যে সুপার স্পেশালিটি হাসপাতাল ডেবরার অস্ত্রোপচারের পর যথাযথ চিকিৎসা এবং পরিচর্যার অভাবে চব্বিশ বছরের প্রসূতি মামুনি সর্দার সিংহের মৃত্যু হয়। এইরকম আরো অনেক অবহেলায় মৃত্যু ডেবরার সুপার স্পেশালিটি হাসপাতালের থেকে বারবার আসার পরেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সর্বশেষে পিংলা, যে পিংলায় দশম শ্রেণীর এক নাবালিকাকে যৌন হেনস্থা করার জন্য তৃণমূলের উপপ্রধানের বিরুদ্ধে নানান অভিযোগে শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করার পরেও এখনো পর্যন্ত সেই বিচার সম্পূর্ণ হয়নি। অতএব তৃণমূল কংগ্রেসের মহিলাদের অমর্যাদা করার যে দৃষ্টিকোণ, এই ক্ষেত্রে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। বহু ক্ষেত্রে পিংলায় মহিলাদের ওপর নানান রকম তৃণমূলী নেতাদের হেনস্থার ঘটনা, উপজাতি মহিলাকে ধর্ষণ করে খুন করার ঘটনা লাগাতার এখানে হয়েছে। এখানে উপজাতি মহিলারা তৃণমূল কংগ্রেসের আক্রমণে সুরক্ষিত নয়, মহিলাদের সম্মান পুরোপুরি নষ্ট হচ্ছে। আমরা দেখেছি তৃণমূলের বিধায়ক অজিত মাইতি কুর্মী উপজাতির নেতাদের খালিস্তানি বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে তুলনা করেছিলেন, তা নিয়ে পিংলার জনজীবনে জনরোষ তৈরি হয়েছিল। অতএব যারা একটা কুর্মী সম্প্রদায়ের মতো একটা পুরনো সম্প্রদায়, যাদের অনেক অবদান এই জঙ্গলমহল এবং তৎপার্শ্ববর্তী এলাকায় আছে, সেই কুর্মী সম্প্রদায়কে যে তৃণমূলের বিধায়ক অপমান করেছে, তার থেকেই বোঝা যাচ্ছে তাদের মানসিকতা কোথায় আছে। আমরা এর তীব্র নিন্দা এবং বিষয়টিকে তুলছি। আমরা কেলাড়া হাওড়ের মধ্যে সংযোগকারী কুড়ির বাঁধ সেতু বেহাল দশা, সেই বিষয়টিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অঙ্গনবাড়িতে কাজ পাইয়ে দেওয়ার নামে গরিব মহিলাদের থেকে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে তৃণমূল বিধায়ক অজিত মাইতির বিরুদ্ধে, কিন্তু পার্টি সেই ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি। তার কারণ তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা কাটমানিয়া তোলাবাজির পার্টি। সেই কারণে অজিত মাইতি স্থানীয় বিধায়কের বিরুদ্ধে এই জাতীয় অভিযোগ থাকার পরেও কোন রকম ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি।
আমরা পরিষ্কার দেখছি পিংলার বিভিন্ন জায়গাতে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর না হওয়ার জন্য সেখানে বন্যা এবং আরো ভাবে মানুষের দুর্ভোগ বারবার বাড়ছে। কংসাবতী নদীতে তৃণমূলের বিধায়ক অবৈধভাবে বালি খননের কারণে নদী ভাঙন এবং যে সমস্যার কথা আমি বললাম, আর এই যে বালি খাদান, এই বালি খাদান কেলেঙ্কারি, বালি খাদান দুর্নীতির সাথে অজিত বাবুর নাম ভালো রকম ভাবে জড়িয়ে আছে, কিন্তু কোনো ব্যবস্থা এখনো হয়নি। পিংলায় স্বাস্থ্য কেন্দ্রের যে অবস্থা, হতশ্রী অবস্থা, মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে বলে আমরা মনে করি। এই চার্জশিট আমরা আপনাদের মাধ্যমে জনসমক্ষে আমরা তুলে ধরতে চাই এবং এই চার্জশিট আমরা মানুষের কাছে প্রত্যেকটি বিধানসভায় মানুষের দরজায় দরজায় পৌঁছে দেব যে তৃণমূল কংগ্রেস এখানে বিধায়ক হবার পর, জেতবার পর জনজীবনের এক অভিশাপ হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানুষের সামনে একটা ত্রাস তৃণমূল কংগ্রেস, একটা সন্ত্রাসবাদী, চোর এবং মানুষের জনবিরোধী কার্যকলাপের জন্য তৃণমূল কংগ্রেস বিখ্যাত। সেই কারণে এখানে মন্ত্রীও চোর, এখানে বিধায়কও চোর, তৃণমূলের বিভিন্ন পদে থাকা পঞ্চায়েতের নেতা তারাও চোর। তার অজস্র প্রমাণ এলাকার মানুষের কাছে আছে। তার কিছু মাত্র প্রমাণ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো আপনারা করতে পারেন।
দাদা।